কোচবিহার জেলা পরিবহন ভবনের সামনে দীর্ঘদিন থেকে অবৈধভাবে গড়ে ওঠা দোকানগুলো চব্বিশ ঘন্টার নোটিশ দিয়ে ভেঙে দিল কোচবিহার জেলা প্রশাসন। মুহূর্তের মধ্যে তাদের রুজি রোজগারের শেষ পন্থাটুকু খুইয়ে মাথায় হাত ব্যবসায়ীদের। জানা যায়, কোচবিহারের মহিষবাথানে জেলা পরিবহন ভবন তৈরি হওয়ার আগে থেকেই সেই স্থানে একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে দীর্ঘদিন থেকে কেউ হার্ডওয়্যার, কেউ হোটেল, কেউ টেলারিং, কেউ বা মাছের ক্ষুদ্র ব্যবসা করে আসছিল। গতকাল জেলা প্রশাসনের তরফ থেকে তাদের দোকানগুলো সেই স্থান থেকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়। সময় মতো তাদের দোকানগুলো সরিয়ে না নেওয়ায় জেলা প্রশাসনের তরফ থেকে দোকানগুলোকে ভেঙে দেওয়া হয়। স্থানীয় এক ব্যবসায়ী যাদবচন্দ্র দাস বলেন, আমার তিন সাড়ে তিন লক্ষ টাকার মাল ছিল, সব সরিয়ে নিয়েছি। এখন সেই মালগুলো নিয়ে কোথায় যাব? শেষমেশ রাস্তায় বসে যেতে হবে। আর এক মহিলা জানান, আমার দুই মেয়ে পড়াশুনো করছে, পরিবহন ভবনের সামনে এই খাবারের দোকানটাই শেষ সম্বল। এখন দুই মেয়েকে পড়াশুনো করাবো কি করে? তবে সব ব্যবসায়ীদের কথার মধ্যে একটা কথা বারবার উঠে আসছে, তা হলো এখানে পরিবহন ভবন না হয়ে এখানকার যে হসপিটাল রয়েছে তা বড় করবার ব্যবস্থা করলে সাধারণ মানুষ উপকৃত হতো, আর তারাও রুজি রোজগার করে তাদের সংসারটাকে চালাতে অসুবিধা হতো না। Bureau News A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।
এখানে
এইখানে তো সকালবেলা ওই যে প্রশাসন থেকে সব দোকানপাট সব ভেঙে দিয়েছে। হ্যাঁ, আমাদের আমার হার্ডওয়ার্সের দোকান ছিল।
আপনার কিসের দোকান ছিল?
কালকে আর বিকালবেলা মাইকিং করছে, চব্বিশ ঘন্টা টাইম দিছে, চব্বিশ ঘন্টার মধ্যে সব ভেঙে দিতে হবে। আমরা ন্যাশনাল হাইওয়ের পাশে দোকান করতাম দীর্ঘদিন ধরে, ষোলো সতেরো বছর ধরে দোকান করতেছি হার্ডওয়ার্সের দোকান। তাই হঠাৎ করে কালকে এসে কালকে মাইকিং করলো, মাইকিং করার পরে আজকে সকালে দোকান সব ভেঙে দিল। মোটামুটি তিন সাড়ে তিন লাখ টাকা মাল, মানে ইটি এমনি তো মাল সরাই ফেলছিলাম। হ্যাঁ, আর যা কিছু বাংলো কিসের জন্য, পিছনে ডিফেন্স অফিস আছে, ডিফেন্স অফিসের জন্য এরা ওইদিকেই ডিফেন্স অফিসকে প্রায়োরিটি দিল।
কিসের জন্য ভাঙলো? কিসের জন্য?
হ্যাঁ, ডিফেন্স ডিফেন্স হওয়ার অনেক আগে থেকে আমরা এখানে অনেক দোকান দোকানদাররা দোকানদারি করতেছি। হ্যাঁ, তো এখানে যদি বিকেন্স না হয়ে হসপিটালটা হতো তাহলে অনেক আরও ভালো হতো। হ্যাঁ, তাতে আমাদের ইয়া পরিবেশটাও আরও অন্য উন্নত হতো। তো যেটা হলো এখন আমাদের যে পরিস্থিতি, এখন আমাদের এই রাস্তায় বসে থালাবাটি নিয়ে বসে থাকতে হবে, এই পরিস্থিতি। হ্যাঁ, আমার বাড়িতে আছে মা আছে, বোন আছে, ভাগ্নি আছে, নিজে আছি, এই আর দোকানের উপরে সব আমার এই ব্যবসার উপরে নির্ভর।
আপনার বাড়িতে কে কে আছে? এই দোকানের উপরে কি চলতেন?
হ্যাঁ, আমার নাম যাদব চন্দ্র দাস।
আপনার নাম?
যাদব চন্দ্র দাস।
সকালবেলা উঠে দেখি সমস্ত দোকান ভাঙা হয়ে গেছিলো, সব দোকান ভেঙে ফেলেছে। এবার আর তো করার কিচ্ছু নাই। সবাই প্রতিদিন আমরা দোকান নিয়ে বসি, আবার চলে যাই। প্রতিদিনের সবাই এখানে কাজ করি, খাই, অফিসের স্টাফরা আসে। এই যে দেখতেই তো পারছেন, এই যে দেখেন কত খাবার আমি বানাইছি।
হুম।
এই খাবারগুলো আজকে আমার নষ্ট হয়ে গেল, দোকান দিতে পারি নাই দেখা। এখন আমরা কি করে খাবো? এতগুলো লোক দোকান ভেঙে দিল।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার দুই মেয়ে, আমি আর আমার স্বামী।
পড়াশোনা করে?
হ্যাঁ,
কোন কোন ক্লাসে পড়ে?
বড়টা টুয়েলভে পড়ে, ছোটটা নাইনে পড়ে।
এই দোকান দিয়ে কি চলেন আপনারা?
হ্যাঁ, এই দোকানের উপরেই চলে আমার সংসার।
কোথায় দোকানটা?
আমার দোকান এইখানে রাস্তার পাড়েই আমি করি।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম নূপুর সূত্রধর।
হাসপাতাল হলে সবচেয়ে ভালো হইতো। ভ্যাকেন্সি হওয়াতে আর আমাদের ক্ষতি হয়েছে,
কি কেন ক্ষতি হয়েছে কেন এখানে তো?
ক্ষতি হয়েছে হাসপাতালের জায়গা অন্য কিছু অফিস হলে তো আমার কোনো লাভ নাই। হাসপাতাল হলে জনসাধারণ সুযোগ সুবিধা পাইতো, সবার সুবিধা হইতো।
এটা এই জায়গাটা কিসের ছিল?
এটা হাসপাতালের জায়গা, মহারাজার আমলের হাসপাতাল এটা।
হাসপাতালের জায়গা,
হ্যাঁ, এটা মেডিকেল কয়েকবার হয় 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 না।
এই জেডি হাসপাতাল মহারাজার হাসপাতাল।
এই সদর হাসপাতালে যেমন জায়গা ধরেন একটা করে বেডে দুইজন তিনজন করে যায়, ওর তাল পাওয়া যায় না। আর এইখানে হলে কত সুবিধা হতো জনসাধারণের পাবলিকের।
আপনার নাম?
আমার নাম বলাই বর্মন।
দেখি কি আটকায়। দেখি সবাইকে কতক্ষণ লাগে, আমি এতগুলো মাল বানাইছি, নষ্ট হয়ে যাবে না? দুই ঘন্টার মধ্যে আমার মাল সেল হয়ে যায়। ওই পাশে যাবো, ওই পাশে বসতে দিবে না।